20 টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না।
শুভেন্দুবাবুর বাড়ির থেকে 40 কিলোমিটার দূরে একটা জগন্নাথ দেবের মন্দির, যদি উনি প্রকৃত হিন্দু হয়ে থাকেন, এখনো একবার যাওয়ার, একটিবার জগন্নাথ দেবকে প্রণাম করে আসার যার সময় হলো না, প্রথম দিন থেকে যিনি মন্দিরের বিরোধিতা করে চলেছেন, তিনি মন্দির নিয়ে কুৎসা করবেন, তো স্বাভাবিক ব্যাপার।
দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ কি সত্যিই প্রসাদ? তা নিয়ে এবার শুরু হয়ে গেল জোর তরজা। রাজ্য সরকারের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাড়িতে বাড়িতে দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে দেওয়া হবে। কিন্তু সেই প্রসাদ আসলে প্রসাদই নয় বলে দাবি করেছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু দাবি করেছেন, প্রসাদ বলে যে পাঠানো হবে বলছে, সেটা নেহাতি সাধারণ মিষ্টি। দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে একটি গজা ও একটি প্যাঁড়া বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে বলা হয়েছে। জেলা প্রশাসনকে বলা হয়েছে যে স্থানীয় দোকান থেকে মিষ্টি কিনতে হবে।
20 টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ 17ই জুন থেকে 4ই জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা, এক টুকরো পেড়া, জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়।
শুভেন্দুর দাবি, হিন্দুদের ভোট ভাগাভাগি করে দেওয়ার ছক কষেই এত সব কিছু করা হচ্ছে। সেই আবহে শুভেন্দু পরামর্শ দিয়েছেন, পচে না গেলে মিষ্টি অবশ্যই গ্রহণ করা উচিত, কিন্তু সেই মিষ্টিকে প্রকৃত হিন্দুরা যেন প্রসাদ বলে গ্রহণ না করেন। যদিও শুভেন্দুর যাবতীয় দাবি উড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন দাবি করেছেন, প্রসাদই পাঠানো হবে মানুষের বাড়ি বাড়ি। যে খোয়া ক্ষীর দিয়ে প্যাড়া তৈরি করা হয় তা জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ করার পরেই মিষ্টির দোকানে পাঠানো হবে, সেটা দিয়েই তৈরি করা হবে মিষ্টি। ফলে বিতর্কের কোনো জায়গাই নেই। যারা অহেতুক বিতর্ক তৈরি করেছেন তাদের ধিক্কার জানিয়েছেন রাজ্যের মন্ত্রী। একইভাবে তৃণমূল কংগ্রেসের তরফেও শুভেন্দুকে তীব্র কটাক্ষ করা হয়েছে। কুণাল ঘোষের কটাক্ষ, বাড়ির পাশেই জগন্নাথ মন্দির, অথচ একবারও আশীর্বাদ নিতে যাননি শুভেন্দু। তাই হিন্দুদের আস্থা নিয়ে তার মাথা কামানোর কোনো দরকার নেই।
আপনার শুভেন্দুবাবুর বাড়ির থেকে 40 কিলোমিটার দূরে একটা জগন্নাথ দেবের মন্দির, যদি উনি প্রকৃত হিন্দু হয়ে থাকেন, এখনো একবার যাওয়ার, একটিবার জগন্নাথ দেবকে প্রণাম করে আসার যার সময় হলো না, প্রথম দিন থেকে যিনি মন্দিরের বিরোধিতা করে চলেছেন, তিনি মন্দির নিয়ে কুৎসা করবেন, তো স্বাভাবিক ব্যাপার। সরকারের কিছু নিয়ম কানুন থাকে, সরকারের কিছু পদ্ধতি থাকে। এবার সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন প্রসাদ যাবে মানে প্রসাদ যাবে। এবার কোথাও তৈরি হয়ে সেটা কি পদ্ধতিতে যাবে সেটা প্রশাসনের উপর ছাড়ুন না। আপনি তো একটিবার প্রণামও করতে গেলেন না, উল্টে যে লোকটি, নববিবাহিত লোকটি স্ত্রীকে নিয়ে প্রণাম করতে গেলেন, দিলীপ ঘোষ, তিনিও তো হিন্দু, তাকে তো অপমান করতে আর কোণঠাসা করতে আপনারা নেমে পড়লেন আপনাদের দলে। তো আপনারা যদি সনাতনী হবেন, হিন্দু হবেন, নিজেরা যাবেন না, যে গেছে তার পেছনে আপনি একবার গিয়ে দেখে আসুন। আপনি 30 কিলোমিটার দূরে আপনার বাড়ি থেকে গেলেন না, কিন্তু উত্তরপ্রদেশ, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, গুজরাট, দিল্লি থেকে কত পুণ্যার্থী এসে এই জগন্নাথ দেবের মন্দিরে প্রণাম করে যাচ্ছে। কাতারে কাতারে লোক আসছে উড়িষ্যা থেকেও, সারা ভারতবর্ষ থেকে। প্রথম কদিনেই 20 লক্ষের বেশি মানুষ এসছেন। সেখানে প্রসাদটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা প্রশাসন করেছে। তো আপনি সেটা নিয়ে কি করতে কুৎসা করতে নামলেন? প্রসাদই যাবে, যেটা যাবে সেটা প্রসাদই যাবে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি তো মন্দিরটার উপরে বিশ্বাসই রাখেননি, আপনি তো প্রথম থেকেই দূরে থেকেছেন, তর্ক করছেন, দূরে থেকেছেন, তর্ক করছেন। একটু মন্দিরের সামনে দাঁড়িয়ে অনুভব করুন, বিশ্বাসে মিলায় জগন্নাথ, তর্কে বহুদূর। প্রসাদই যাবে, আপনি তার আগে একটু প্রণাম করে আসুন।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।